বর্তমানে যে কয়েকটি বাংলা ধারাবাহিক চলে তার মধ্যে অন্যতম হচ্ছে গৃহপ্রবেশ। এই ধারাবাহিকটি সম্পর্কে একটু বলে কমই হয়ে যাবে। বর্তমানে ধারাবাহিকগুলোর তুলনায় অনেক বেশি ফাস্ট চলে এবং প্রত্যেকটা অভিনয়শিল্পী যার যার জায়গা থেকে সেরাটা দিচ্ছে। কিন্তু আফসোস বিষয় যে কলকাতার মা কাকিমাদের রুচিতে সমস্যা আছে, তারা এত সুন্দর ধারাবাহিক না দেখে পরকীয়া সিরিয়াল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। গৃহপ্রবেশ প্রথম থেকে ভালো হচ্ছে এবং আগামীতেও ভালো হবে জানা যায়। বর্তমানে যদি আমি বলি অন্য ধারাবাহিকের তুলনায় বাংলার সেরা সেরা ধারাবাহিকের মধ্যে গৃহপ্রবেশ অন্যতম। গৃহপ্রবেশ সিরিয়ালের বর্তমানের পর্বগুলো দারুণ হচ্ছে। আজকের পর্বে দেখা যাচ্ছে আদ্রিত স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে এবং আদ্রিতকে মোহনা আশ্রয় দিয়েছে। মোহনা হচ্ছে একটি ডাক্তার যে আদ্রিতের অসুস্থতা অবস্থায় তার পাশে থেকেছে এবং জায়গা দিয়েছে, আশ্রয় দিয়েছে। শুভলক্ষ্মী কি এবার ফিরে পাবে আদ্রিতকে? দেখতে চোখ রাখুন নিউজ বাংলাতে। অবশ্যই নতুন নতুন আপডেট নিয়ে আসবো। গৃহপ্রবেশ সিরিয়ালটি দেখে আমিও অনেক ফিদা হয়ে গেছি। আপনারা হয়েছেন কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন।